আসসালামু আলাইকুম, চলে আসছি আপনাদের সবার প্রিয় Pathan Bazar থেকে। দেখেন একদম আজকে হচ্ছে এই তিনটা লোনের ডিজাইন আমাদের চলে আসছে নতুন, যেটা হচ্ছে আমরা দিব সিঙ্গেল পিস, এক পিস নিলে ছয়শো পঞ্চাশ টাকায় দিব। সবাই হচ্ছে লাইভটায় জয়েন হইতে হবে। একদম হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে ডিজিটাল প্রিন্টের লোন থাকবে, স্যালোয়ারটা থাকবে আড়াই গজ এবং ওড়না থাকবে হচ্ছে পাঁচ হাত লম্বা। কালারগুলো দেখেন। আর এগুলো হচ্ছে আপনার সাতশো করে সিঙ্গেল পিস, আর ছয় পিস মিক্স করে নিলে হচ্ছে আপনার পড়বে ছয়শো পঞ্চাশ টাকায়। আর এগুলো কিন্তু সিঙ্গেল পিস, আপনারা সিঙ্গেল পিস আপনাদের জায়গা থেকে চাইলে ছয়শো পঞ্চাশ করে নিতে পারবেন এই তিনটা লোন। তিনটা বাদে বাকি যেগুলো আমি দেখিয়েছি, এই তিনটা বাদে বাকি যেগুলো দেখিয়েছি প্রতিটা লোন হচ্ছে কত করে পড়বে? ছয়শো পঞ্চাশ টাকা ছয় পিস নিলে হোলসেল, আর সিঙ্গেল পিস মানে এক পিস, এগুলো হচ্ছে এক পিস করে নিলে পড়বে সাতশো টাকা। আর এই তিনটার প্রাইস পড়বে হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা করে সিঙ্গেল পিস। সবাই হচ্ছে লাইভটা শেয়ার করবেন, লাইভটার সাথেই থাকবেন। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আমাদের শোরুমটা সম্পূর্ণ ওপেন আছে, আপনারা চলে আসবেন। রাত দশটা পর্যন্ত ওপেন আছে, আপনারা হচ্ছে চলে আসবেন Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভে।
Jahangir Bazar বলেন। না না,
এই যে দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, এগুলো আমরা মাত্র সিঙ্গেল পিস দিচ্ছি হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকায়।
গায়ের মধ্যে আছে কাতান আছে,
বারবার বলি আমাদের তিনটা ডিজাইন হচ্ছে সিঙ্গেল পিস ছয়শো পঞ্চাশ টাকায় থাকবে, বাদ বাকি যেগুলো আছে ওইগুলো সিঙ্গেল যদি এক পিস নেন সাতশো করে পড়বে। এই যে দেখেন এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকার প্রথম ডিজাইন।
আর সবুজ আর নীল আছে কাতান,
আরও দুইটা ডিজাইন আছে আমরা দেখিয়ে দিব। প্রতিটা ডিজাইন হচ্ছে অসংখ্য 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 সুন্দর।
পাঁচশো আছে, নয়শো পঞ্চাশ।
যার যার জায়গা থেকে অর্ডার করতে জাস্ট একটা স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে পাঠিয়ে দেবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে, তাহলে কিন্তু আপনি ঘরে বসে আপনার পছন্দের প্রোডাক্ট অর্ডার করে ফেলতে পারবেন। এই যে দেখেন খুবই সুন্দর একটা প্রোডাক্ট চন্ডি প্রিন্টের মধ্যে।
ওই দেখেন আপনার হলুদ সবুজ হলুদ সবুজ করেন।
প্রতিটা প্রোডাক্ট হচ্ছে পিওর কটন হবে, যারা গরম শীত সবসময় ইউজ করতে পারবেন। ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিচ্ছি আমরা। দেখেন প্রতিটা প্রতিটা ড্রেসের সাথে হচ্ছে ব্যাক পোর্শন এবং হাতার স্লিপসের অংশটুকু এই যে দেওয়া আছে। দেখেন নিচে হচ্ছে স্লিপসের অংশটুকু দেওয়া আছে।
এটা না, হলুদ সবুজ, হলুদ কাটা জানি, হলুদ কাটা হয় করেন।
ব্যাক পোর্শনটা দেখেন কতটা সুন্দর, এই যে দেখেন, ঠিক আছে। আচ্ছা সামনের পার্ট কি করে, এই যে সামনে, এটা হচ্ছে সামনের পার্ট। ওড়নাটা থাকবে একদম পাঁচ হাত লম্বা নামাজি ওড়না, এখানে কিন্তু কোনো কস্ট কাটিং নাই, ঠিক আছে।
কালুরে কালুরে রে, কালুরে কালুরে
একদম পাঁচ হাত লম্বা, চিঠি দিতে পাওয়া যাবে না। এগুলো হচ্ছে আমাদের মেন ব্রাঞ্চে কালকে রাতে আসছে, কোনো ব্রাঞ্চে এখনো যায় নাই, আমরা বিভিন্ন ব্রাঞ্চে পাঠিয়ে দিয়েছি, হয়তোবা কালকে পরশুদিন আপনারা পেয়ে যাবেন। তবে এই লোনগুলো হচ্ছে আমাদের কোয়ান্টিটি অনেক কম আসছে, একদমই কম আসছে। আমাদের অন্য অন্য যেগুলো আসছে ওইগুলো আমরা কিন্তু দিয়ে দিয়েছি, ঠিক আছে, ওইগুলো পেয়ে যাবেন। এগুলো হচ্ছে একদমই কম আসছে, এগুলো আপনারা ব্রাঞ্চে যোগাযোগ করবেন, যদি পান পেয়ে যেতে পারেন। দেখেন এই যে আরেকটা ডিজাইন আছে, আগে একটা দেখিয়েছি, একটা আর একটা, তিনটা হচ্ছে সিঙ্গেল পিস নিলেও ছয়শো পঞ্চাশ টাকায় নিতে পারবেন।
সবাই হচ্ছে লাইভটা শেয়ার করবেন, লাইভটার সাথেই থাকবেন। আমাদের শপটা কিন্তু আজকে সম্পূর্ণ ওপেন। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Market Elephant Road, back পোর্শনটা Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসী প্লাজা লিফটের ফাইভে। দেখেন ব্যাক পোর্শনটা কতটা সুন্দর। এগুলো হচ্ছে আপনি চাইলে এক পিস নিতে পারবেন। আপনারা রেডি শাড়ি বিক্রি করেন না কেন? রেডি শাড়ি, রেডি শাড়ি আবার কি বুঝলাম না ঠিক। রেডি থ্রি পিস হয়,
শাড়ি হয় নাই, শাড়ি নাই,
শাড়ি হয়?
নাই।
আচ্ছা আচ্ছা, দুঃখিত। এই যে দেখেন আমাদের কাছে ওই শাড়িগুলো নাই। শাড়ির যে লাইভগুলো হয় আমাদের, ওই লাইভগুলো দেখবেন, তাহলে হচ্ছে কোন কোন শাড়িগুলো পাবেন এটা ডিটেলস পেয়ে যাবেন। এছাড়াও আমাদের হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে শাড়িগুলো ভিডিও কলে দেখে নেওয়ার সুযোগ আছে, আপনারা যোগাযোগ করলে দেখিয়ে দিবে। দেখেন এটার প্রাইস থাকবে মাত্র কত টাকা?
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। যারা হচ্ছে হোলসেল নেবেন, আসলে এই প্রোডাক্টগুলো একদমই কম আসছে আমাদের কাছে, কোয়ান্টিটি কম, হয়তোবা তিরিশ চল্লিশ পিস করে একটা প্রোডাক্ট আছে। তবে এখন যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে সাতশো করে সিঙ্গেল পিস, এগুলো কোয়ান্টিটি আছে, যার যত পিস লাগবে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। এগুলো হোলসেল প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা, সিঙ্গেল প্রাইস থাকবে সাতশো টাকা। এই যে দেখেন হোলসেল প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা, সিঙ্গেল প্রাইস থাকবে কত? সাতশো টাকা।
সাতশো টাকা।
চট্টগ্রাম পাওয়া যাবে, জি এইগুলো চট্টগ্রাম পেয়ে যাবেন। আপনারা আমাদের চট্টগ্রাম শোরুমে চলে যাবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে সত্তর হাজি ম্যানশন টেরিবাজার রোড। এখানে গেলেই মনে রেখো শাড়িজের হচ্ছে অপোজিটে দেখবেন হচ্ছে আপনাদের সবার প্রিয় Pathan Bazar, ওইখানে চলে যাবেন, চলে গেলেই কিন্তু পেয়ে যাবেন। এছাড়াও আমরা ভিডিওতে যেগুলো দেখাচ্ছি, এছাড়াও আরও অনেক কালেকশন আমাদের চট্টগ্রামে আছে, আপনারা গেলে কিন্তু সরাসরি দেখে সরাসরি কেনাকাটা করতে পারবেন, সমস্যা নেই। যার বাসার কাছে আমাদের যে আউটলেটটা কাছে হবে আপনারা সেখানে গিয়ে শপিং করে ফেলবেন। যারা ঢাকার মধ্যে আছেন তারা চাইলে আমাদের মেন ব্রাঞ্চে আসতে পারেন, আমাদের সুবাস্তু অ্যারোমাতে শপ আছে সেখানে যেতে পারেন, অথবা নুরানিতে যেতে পারেন।
চাঁদনি চক যেতে পারেন।
চাঁদনি চকে আমাদের শোরুম আছে, সেখানেও যেতে পারেন। এই যে দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন, এটার কিন্তু রেডি ড্রেসও আমরা বিক্রি করেছি, খুবই সুন্দর। অনলি প্রাইস থাকবে হচ্ছে সাতশো টাকা। যারা হোলসেল নেবেন সেটার জন্য হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো
যার যার লাগবে জাস্ট একটা স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে পাঠিয়ে দেবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে, তাহলে কিন্তু আপনার পছন্দের প্রোডাক্টটা ঘরে বসে অর্ডার করে ফেলতে পারবেন। দেখেন ব্ল্যাক কালারের মধ্যে ব্ল্যাক এবং হচ্ছে কফি কালারের কম্বিনেশন, ওড়নাটাও খুবই সুন্দর, একদম পাঁচ হাত লম্বা ওড়না থাকবে। দেখেন খুবই সুন্দর একটা ওড়না, প্রাইস থাকবে হচ্ছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা সিঙ্গেল পিস।
সাতশো টাকা।
যারা এক পিস নেবেন সাতশো টাকা। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভে।
আবার ভুল।
এই প্রোডাক্টগুলো অনলাইন অর্ডার করতে শুধুমাত্র জাস্ট একটা স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ অথবা আমাদের পেজে ইনবক্স করলেই হবে। আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে, নাম হচ্ছে Pathan Bazar, এটা লিখে যখন সার্চ করবেন ইউটিউবে দেখবেন চলে আসছে। সেখান থেকে হচ্ছে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের টিকটকে একটা আইডি আছে সেটাও ফলো দিয়ে দিবেন, ওইটার নামও হচ্ছে Pathan Bazar.
সার্চ করলে খুব সহজেই আপনারা পেয়ে যাবেন। আমরা কিন্তু নিত্য নতুন আপডেটগুলো আমাদের ইউটিউব এবং টিকটকে দিয়ে থাকি। যে দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, প্রাইস থাকবে হচ্ছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
ছয় পিস
যারা হচ্ছে সিঙ্গেল পিস এক পিস নেবেন তাদের জন্য হচ্ছে সাতশো টাকা, সাতশো টাকা পড়বে। আর যারা বিজনেস করতে চান, বিজনেস করার জন্য নেবেন, মিনিমাম হচ্ছে ছয় পিস নিতে হবে। ছয় পিস মিক্স করে নিলে ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। এই যে দেখেন ব্ল্যাক কালারের মধ্যে একদম ভাইরাল প্রোডাক্ট, আমাদের হচ্ছে একদম ভাইরাল একটা প্রোডাক্ট। প্রাইস থাকবে মাত্র হচ্ছে সাতশো টাকা সিঙ্গেল পিস। যার যার লাগবে জাস্ট একটা স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে, অথবা আমাদের শপে চলে আসবেন। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভে। আমাদের আরও দুইটা কালার অ্যাভেলেবেল আছে, আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। এগুলো হচ্ছে রিস্টক প্রোডাক্ট। রিস্টক বলতে আপনাদের চাহিদা অনুযায়ী আমরা আবার স্টক করেছি। এই যে দেখেন
আর শাড়ি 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 বেশি পারলে
প্রাইসটা হচ্ছে মাত্র কত টাকা থাকবে? সাতশো টাকা, মাত্র হচ্ছে সাতশো টাকা।
সাতশো টাকা।
আর একটা ডিজাইন আছে, এটাও রিস্টক প্রোডাক্ট। আপনাদের চাহিদা অনুযায়ী আমরা হচ্ছে প্রোডাক্ট রিস্টক করি। আমাদের যেই প্রোডাক্ট রিস্টক হয় সেটা হচ্ছে আপনাদের অধিক চাহিদা সম্পন্ন প্রোডাক্ট, ঠিক আছে, এবং হিট প্রোডাক্ট। এই যে দেখেন এটারও প্রাইস থাকবে মাত্র হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, সিঙ্গেল পিস নিলে সাতশো টাকা। টু পিস প্যাকে থ্রি পিস, এগুলো সব সব থ্রি পিস হবে, থ্রি পিস হবে। সেলোয়ারটা হচ্ছে আমরা দেখাচ্ছি না, সেলোয়ারটা হান্ড্রেড পার্সেন্ট প্রতিটা ড্রেসের সাথে ম্যাচিং হবে এবং আড়াই গজ হবে, সব থ্রি পিস। এই এই ভিডিওতে যতগুলো প্রোডাক্ট দেখিয়েছি জমজম লোনের, প্রতিটা প্রোডাক্টই থ্রি পিস, প্রতিটা প্রোডাক্টই থ্রি পিস, ঠিক আছে। তো লাইভটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
এ ভাই, সিঙ্গেল পিস আর ওই এক পিস কি আলাদা না এক?
একই আলাদা।